আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি যে একটা পাখির খাঁচা। পাখির খাঁচাটা ভিন্ন ডিজাইনে করা হয়েছে। নিচের খোপটা দেওয়া রাখা হয়েছে টিয়া পাখি পালনের জন্য, আর উপরে খোপটা রাখা হয়েছে বাজিগার পাখি পালনের জন্য। উপরে খোপের হাইট আছে আঠারো ইঞ্চি আর নিচে আছে চব্বিশ ইঞ্চি। তেলের লাইন আছে দুই ইঞ্চি। খাবারের বাটি পানির বাটি সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। শাটারিং দরজা দেওয়া হয়েছে। এই তলার গ্যাপটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, উপরেরটা দেওয়া হয়েছে হাফ ইঞ্চি আর নিচেরটা দেওয়া হয়েছে পৌনে এক ইঞ্চি। দুই খোপ দুই রকম দেওয়া হয়েছে। এই যে পায়াটা দেওয়া আছে পাঁচ ইঞ্চি, দুই ইঞ্চি নিচে টেরে আর তিন ইঞ্চি নিচে জায়গা আছে। খাঁচাটা দশ নম্বর তার দিয়ে বানানো হয়েছে। এগুলো আমরা বিক্রি করি একশো আশি টাকা কেজি, রং বাদে আবার টেরে বাদে। এটা ডাবল ছাদ আছে, মনে করেন এটা এটা খুলে রাখলে পাখি যেন না বাড়িতে পারে, এই দেখেন, এই জন্যই ডাবল সেলফ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি গ্যাপের। ভালো মানে টেরে দেওয়া হয়েছে। এস এর হ্যান্ডেল দেওয়া আছে দেখেন ধরার জন্য। শাটারিং দরজা দেওয়া হয়েছে। যদি কারো এই ধরনের খাঁচাগুলো লাগে তাহলে আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। রং বাদে টেরে বাদে একশো আশি টাকা কেজি। এছাড়াও যে কোনো ডিজাইনের খাঁচা আমাদের কাছে আপনারা অর্ডার দিয়ে নিতে পারবেন। এটা খাঁচার কারখানা, মুরগি খাঁচা, পাখির খাঁচা, কবুতরের খাঁচা, যে কোনো খাঁচাই আপনারা পাবেন, শুধু অর্ডার দিয়ে নিতে হবে। বিভিন্ন পোষা পানির খাঁচা, যে কবুতরের দাফরি, যে কোনো খাঁচাই আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এই খাঁচাটার সাইজ আছে, লম্বা আছে পঁয়ত্রিশ, পাশে আছে আঠারো, উপরে খুবটা আছে আঠারো আর নিচের খুবটা আছে চব্বিশ। তেলের লাইন দুই ইঞ্চি আছে। রোদে ঝাপসাইলে দেখ কিরম দেখা যায় এদিকে। সাড়ে বত্রিশ, হ্যাঁ।